আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কয়জন সাক্ষী নিয়ে যেতে হবে, কারা সাক্ষী দিতে পারবে, তো এই সম্পর্কে আলোচনা করবো। প্রথমত কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে গেলে সর্বনিম্ন দুইজন সাক্ষী দিয়ে আপনি তালাক রেজিস্ট্রেশন করতে পারবেন। অবশ্যই সাক্ষীগণ প্রাপ্তবয়স্ক হতে হবে, আর সাক্ষীদের কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, যে কোনো ব্যক্তি আপনার তালাক রেজিস্ট্রেশনের সাক্ষী দিতে পারবে। তো আপনার বিবাহতে যারা বিবাহ করার সময় যারা সাক্ষী ছিল, বিবাহ রেজিস্ট্রেশন করার সময় তারাও থাকলে চলবে, যদি তারা না থেকে অন্য কোনো যে কোনো দুজন ব্যক্তি দ্বারা আপনার তালাক রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে আপোষ তালাক, খোলা তালাকের ক্ষেত্রে অবশ্যই গার্জিয়ান থাকলেও ভালো। গার্জিয়ান সাক্ষী দিলে পরবর্তী অস্বীকার করা সুযোগ থাকে না, যেহেতু এখানে টাকা পয়সা লেনদেনের একটা বিষয় থাকে, আহ মেয়ে তার প্রাপ্য বুঝে আর বুঝে নেয়। তো এই ক্ষেত্রে আপোষ তালাকের ক্ষেত্রে মেয়ের অবশ্যই গার্ডিয়ান এবং ছেলেপক্ষের গার্জিয়ানগণ সাক্ষী দিলে সবচেয়ে উত্তম হয়। তো সর্বশেষ যে কথাটি বলি, কাজী অফিসে তালাক রেজিস্ট্রেশন করতে গেলে সর্বনিম্ন যে কোনো দুজন ব্যক্তি আপনি সাক্ষী হিসাবে নিয়ে যেতে পারবেন। তো এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।